আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের যে চতুর্থ অধ্যায় আবহাওয়া এবং বাসস্থান ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি পেজে যে রয়েছে তার মধ্যে আমি বাহান্ন পেজ থেকে আটান্ন পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো এখানে বলছে বাহান্ন পেজে, তাহলে এবার নিচে জায়গাগুলোতে আবহাওয়া কেমন হতে পারে বলে তোমার মনে হয়? অঞ্চলের নাম এবং আবহাওয়া কেমন? পাহাড়ি অঞ্চলে ঠান্ডা হবে, সমুদ্রের ধারে গরম হবে, লাল মাটির অঞ্চলে ঠান্ডা হবে, আর জঙ্গলের ধারে কী হবে? ঠান্ডা হবে। এখানে বলছে দেখো, বছরের নিচের মাসগুলোতে আবহাওয়ার বিভিন্ন বিষয়গুলো কেমন ছিল তা তোমার অভিজ্ঞতার ভিত্তিতে পূরণ করে দরকারে বন্ধু বা শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। দেখো মাসের নাম, আবহাওয়ার বিভিন্ন বৈশিষ্ট্য, গরম বেশি না মাঝারি কম, রোদ ঝলমলে না ছিল না মেঘলা ছিল, যে পয়েন্টগুলো আছে সেটা কোন কোন মাসে কী কী হয় সেটা দেখো। বৈশাখ জ্যৈষ্ঠ, এপ্রিল মে জুন এই তিন মাসে কি হয় আবহাওয়া গরম কেমন হয়, বেশি মাঝারি না কম, তাহলে এখানে বেশি দেবে। রোদ ঝলমলে ছিল না মেঘলা ছিল, রোদ ঝলমলে করবে। বৃষ্টি কতটা হয়েছিল, বেশি মাঝারি কম, তাহলে এখানে কম দেবে বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে। বাতাস কিভাবে বইছিল, জোরে না আস্তে, তাহলে এখানে লিখবে জোরে। পরটা হচ্ছে আষাঢ় শ্রাবণ, জুন জুলাই আগস্ট মাসে গরম কেমন থাকে, কম থাকে। রোদ রোদ ঝলমলে ছিল না মেঘলা ছিল, মেঘলা ছিল। বৃষ্টি কতটা হয়েছিল, বেশি মাঝারি কম, তাহলে বেশি হয়েছিল। বাতাস কিভাবে বইছিল, জোরে না আস্তে, তাহলে হচ্ছে আস্তে। ভাদ্র মাস আশ্বিন, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর গরম কেমন ছিল, মাঝারি। রোদ ঝলমলে ছিল না মেঘলা, মেঘলা ছিল। বৃষ্টি কতটা ছিল, মাঝারি ছিল। আর বাতাস কীভাবে বইছিল, আস্তে ছিল, আস্তে বইছিল। কার্তিক অঘ্রাণ বা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে গরম কেমন, মাঝারি। রোদ ঝলমলে ছিল না মেঘলা ছিল, রোদ ঝলমলে ছিল। বৃষ্টিপাত কতটা হয়েছিল, কম। বাতাস কিভাবে বইছিল, জোরে না আস্তে, এটা হচ্ছে আস্তে। পৌষ মাঘ বা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি গরম কেমন ছিল, কম। রোদ ঝলমলে ছিল না মেঘলা, রোদ ঝলমলে ছিল। বৃষ্টি কেমন ছিল, কম। বাতাস কিভাবে বইছিল, আস্তে। ওয়াটা দেখো ফাল্গুন চৈত্র বা ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে রোদ কেমন, কম। রোদ ঝলমলে ছিল না মেঘলা, রোদ ঝলমলে ছিল। বৃষ্টি কতটা ছিল, কম। এবং বাতাস কিভাবে বইছিল, আস্তে। উপরে তালিকাটা ভালো করে দেখো, এর থেকে এমন বিষয় লেখো যেগুলো বদলাতে বদলালে আবহাওয়া বদলায়। কি কি বিষয়ের উপর আবহাওয়া নির্ভর করে আর সেগুলো বদলালে আবহাওয়া কী কী পরিবর্তন হয়। দেখো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যদি বদলায় তাহলে কী হবে, তা কী পরিবর্তন হবে, ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে ও বৃষ্টি হয়। তাই প্রচণ্ড উষ্ণতার পরিমাণ বৃষ্টি পেলে নিম্নচাপের সৃষ্টি হয়, তবে প্রচণ্ড নিম্নচাপ, ঘূর্ণিঝড়, আয়লা এবং আমফান হয়।
পরে বলছে দেখো, এবার তোমরা নিচে ছবিগুলোতে নানা রং ও আকারে মেঘ লেখো দেখো, তারপর শিক্ষক শিক্ষিকার সাহায্যে নিয়ে নিচে লেখো। দেখো এখানে রয়েছে গরমকালের মেঘ, বর্ষাকালের মেঘ, শরৎ এবং শীতকালের মেঘ। দেখো এখানে বলছে মেঘের রং কেমন, বছরে কোন সময় মেঘ, ওই সময় আবহাওয়া কেমন, কোন মেঘ বৃষ্টি ঝড় বৃষ্টি হয়, মেঘের রং কেমন। ধরো মেঘের রং সাদা থেকে ধূসর হয়, তাকে বছর কোন সময় মেঘ, এটা গরমকালের মেঘ। ওই সময় আবহাওয়া কেমন, বেশিরভাগ সময় পরিষ্কার আবহাওয়া থাকে। কোন মেঘ ঝড় বৃষ্টি হয়, নিম্ব স্ট্র্যাটাস। পরটা হচ্ছে গাঢ় ধূসর বা কালো রঙের মেঘ, বর্ষাকালের মেঘ, সারা আকাশ মেঘ ঢেকে থাকে, প্রচুর বৃষ্টিপাত হয়। আর কোন মেঘে ঝড় বৃষ্টি হয়েছে, নিম্বাস বা বাদল মেঘ। পরটা হচ্ছে মেঘের রং সাদা। শরৎ ও শীতকালের মেঘ। পরটা হচ্ছে আবহাওয়া খুব ভালো থাকে, বৃষ্টিপাত হয় না। মেঘের নাম কি, কিউমুলো নিম্বাস। দেখো পরটা কি আছে, কত রকম ফুল কত রকম উৎসব। এর প্রশ্ন হচ্ছে দেখো মাসের নাম আবহাওয়া। ডিসেম্বর জানুয়ারি বেশ ঠান্ডা, বৃষ্টিপাত হয়নি, আকাশ পরিষ্কার, উত্তর দিক থেকে বাতাস বয়। বৈশাখ জ্যৈষ্ঠ খুব গরম, বৃষ্টিপাত হয়নি, আকাশ পরিষ্কার, দক্ষিণ দিক দিয়ে বাতাস বয়। আষাঢ় শ্রাবণ প্রচুর বৃষ্টিপাত হয়েছে, মেঘলা আকাশ, বাতাস কম বয়। সেপ্টেম্বর অক্টোবর হালকা ঠান্ডা, কম বৃষ্টিপাত হয়, সামান্য উত্তরে বাতাস বয়। ফেব্রুয়ারি মার্চ গরম মাঝারি, বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার থাকে। এইভাবে তোমরা দেখে পরটা দেখো বলছে বিভিন্ন ঋতু আর ফুল ফল ও উৎসব। তোমার অঞ্চলের বিভিন্ন ঋতুর ফুল ফল ও উৎসবের কথা নিজেদের মধ্যে আলোচনা করে নিচের ফাঁকা স্থান পূরণ করো, তারপর নিচের তালিকাটি পূরণ করো। ঋতুর নাম গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। দেখো মাসের ঋতুর নাম দেওয়া আছে, কী কী ফুল ফোটে। দেখো গ্রীষ্মকালে জুঁই, বেল, দোপাটি। কী কী ফল হয়, আম, জাম, কাঁঠাল, লিচু। কী কী উৎসব হয় দেখো রবীন্দ্র জয়ন্তী, বর্ষবরণ আছে চড়ক মেলা। শরৎ হচ্ছে শিউলি, পদ্ম, পেয়ারা, আঙুর হয় ফল। আর উৎসবের মধ্যে কী আছে, দুর্গাপূজা, কালী পূজা। শীতকালে হয় কী কী ফুল হয়, গাঁদা, ডালিয়া। কী কী ফল হয়, কমলা লেবু। আর কী কী উৎসব হয় দেখো বড়দিন, বর্ষবরণ। বসন্তকালে কী কী ফুল ফোটে দেখো পলাশ, গাঁদা। কী কী ফল হয়, আপেল হয়। কী কী উৎসব হয় দেখো দোল উৎসব হয়। তারপরে বলছে তোমরা এবার ঋতু নিয়ে খেলা, গান বড়দের ও শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে সংগ্রহ করো ও বিভিন্ন ঋতুতে এগুলো গাওয়ার চেষ্টা করো। ঋতুর নাম, গানের প্রথম লাইন। গ্রীষ্মকাল, দারুণ অগ্নিবাহেরে। বর্ষাকাল, আজি ঝরঝর মুখর বাদল দিনে। শরৎকাল কি আছে, শরৎ তোমায় অরুণ আলোর অঞ্জলি। হেমন্ত, হেমন্তের বিহল করে কিসে শীত, শীতে হয় লাগলো নাচন।
বসন্ত, ওরে গৃহবাসী খোল দ্বার খোল। তারপর দেখো কি বলছে, তোমার যে ঋতু সবচেয়ে ভালো লাগে তার সম্পর্কে লেখো। তাহলে এখানে লিখবে হচ্ছে শীতকাল, তোমার তোমাদের ইচ্ছা মতন করে নেবে। ঋতুর পরিচয় এবং বর্ণনা। কোন কোন মাস জুড়ে এই ঋতু? কি হচ্ছে পৌষ ও মাঘ মাস নিয়ে এই ঋতু হয়। আবহাওয়া কেমন থাকে? সকালে কুয়াশা পড়ে, রাতে শিশির পড়ে। কোন কোন ফসল ফলে? আলু, ফুলকপি, সিম। কি কি উৎসব হয়? বড়দিন, সরস্বতী পূজা। ওই সময় মানুষ কি কি পোশাক পরে? দেখো মাফলার, সোয়েটার, শাল, চাদর এগুলো পরে থাকে। ওই সময় কি কি ফুল ফোটে? গাঁদা ফুল, ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা ফুল ফুটে থাকে। এইভাবে তোমরা একটু দেখে নাও। তারপরে পড়াটার কি আছে? আমাদের চারপাশে উদ্ভিদ ও প্রাণী। দেখো এখানে উদ্ভিদ ও প্রাণী রয়েছে, কিন্তু এখানে কোনো প্রশ্ন নেই। আমরা পরের পাতায় চলে যাব। পাতায় চলে আসছি। দেখো পরের পাতায় শেষের দিকে একটি বাক্স রয়েছে, কি কি আছে সেটা আমরা করে দিচ্ছি। দেখো বলছে তোমরা এবার আগের ছবিগুলো ভালো করে দেখো আর ছবির উদ্ভিদ ও প্রাণীদের নাম লেখো, চিনতে পারলে তাদের থাকার জায়গাগুলো লিখে ফেলো। এক নম্বর ক্রমিক নং উদ্ভিদের নাম, থাকার জায়গা। ক্রমিক নং উদ্ভিদের নাম আর প্রাণীর নাম, থাকার জায়গা। উদ্ভিদের নাম কমলি শাক, পুকুর পাশে, পুকুরের পাড়ে বা পাশে হয়ে যায়। নারকেল গাছ সমভূমিতে, পাইন পাহাড়ে, শাল সেগুন মালভূমিতে, কমলালেবু পাহাড়ে, আম জাম সমভূমিতে, ঠেসমূল নোনা জায়গায়, পলাশ ফুল রাঙা মাটিতে হয়ে থাকে। প্রাণীদের মধ্যে কি বাবুই তাল গাছে, বাঘ বাদাবনে বা অরণ্যে লিখতে পারো, কাক আস্তা কুর বা গাছে বাসা করে, কচ্ছপ গর্ত করে থাকে, সাপ গর্তে, উট মরুভূমিতে, মাছ জলে, রেড পান্ডা হচ্ছে পাহাড়ে থাকে। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের চতুর্থ অধ্যায় আবহাওয়া এবং বাসস্থানের যে ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি পেজের মধ্যে বাহান্ন থেকে আটান্ন পেজের মধ্যে যে সমস্যা ছিল তা করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপরে চলে যাবো একটু নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।